আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনদার মুমিন মুত্তাকিন ভাই ও বোনেরা, আজকে আমরা এই ভিডিও থেকে শিখব সুস্থ থাকার দোয়া। সুস্থ থাকার জন্য মানুষ কত কিছুই না করে থাকে। সুস্থতা আল্লাহর নিয়ামত, আবার অসুস্থতার মাধ্যমে মুমিনদের পাপ মোচন হয়। সুস্থতার জন্য আল্লাহর দরবারে যেমন দোয়া করা উচিত, তেমনি অসুস্থ হলেও তা থেকে পানাহ পাওয়ার জন্য আল্লাহর দরবারে দোয়া করা উচিত। এখন আমরা সুস্থতার জন্য দোয়া শিখব। সুস্থতার জন্য দোয়া: আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামি, আল্লাহুম্মা আফিনি ফি বাসরি, লা ইলাহা ইল্লা আনতা। সুস্থ থাকার জন্য দোয়াটি আমি আরেকবার বলে দিচ্ছি। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামি, আল্লাহুম্মা আফিনি ফি বাসরি, লা ইলাহা ইল্লা আনতা। এই দোয়াটির বাংলা অর্থ হচ্ছে গিয়ে, হে আল্লাহ আমার দেহ সুস্থ রাখুন, হে আল্লাহ আমাকে সুস্থ রাখুন, আমার শ্রবণ ইন্দ্রিয়, হে আল্লাহ আমাকে সুস্থ রাখুন, আমার দৃষ্টিশক্তিকে, আপনি ছাড়া কোনো উপাস্য নেই। সুস্থ এবং অসুস্থ মহান আল্লাহর পক্ষ থেকেই হয়, তাকে অনুগ্রহ ও নাফরমানি কোনো সম্পর্ক নেই। নবী করিম সাল্লাল্লাহু সাল্লামও অসুস্থ হয়েছিলেন। হযরত কোনো অসুস্থ আল্লাহর শাস্তি বা তার অসন্তুষ্ট কারণ বলা যাবে না। অসুস্থ আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা স্বরূপ হতে পারে। মুমিনদের জন্য তার গুনাহার কাফফারাও হতে পারে। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সত্যি সত্যি নিকটবর্তী থাক এবং সরল সোজা পথ অবলম্বন করো। মুমিনদের যে কষ্ট হোক না কেন, এমনকি তার গায়ে যদি কোনো কাঁটা বিঁধে বা সে কোনো বিপদে পতিত হয়, সব কিছুই তার গুনাহের কাফফারা হয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ থাকার জন্য নিয়মিত একটি দোয়া পড়তেন। সুস্থ থাকতে দোয়াটি প্রিয় নবীর জি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি পড়তে বলেছেন। আব্দুর রহমান ইবনে আবু বকর আলাইহিস সালাম থেকে বর্ণিত, আমি আমার পিতাকে বললাম, বাবা, আমি আপনাকে প্রতিদিন ভোরে ও সন্ধ্যায় তিনবার বলতে শুনি যে আপনি এই দোয়া পাঠ করছেন। তিনি বললেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই বাক্যগুলোর মাধ্যমে দোয়া করতে শুনেছি, এজন্য আমিও তার নিয়ম অনুসরণ করতে ভালোবাসি। অর্থাৎ সুস্থ থাকার জন্য আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামি, আল্লাহুম্মা আফিনি ফি বাসরি, লা ইলাহা ইল্লা আনতা দোয়াটি বেশি বেশি করে পড়তেন। তো আমরাও এই দোয়াটি বেশি বেশি পড়ার অভ্যস্ত করে নেব। সুস্থ থাক বা অসুস্থ থাক, সবসময় আমরা এই দোয়াটি পড়ে নেওয়ার চেষ্টা করব। সুতরাং সুস্থ থাকার জন্য দোয়াটি বেশি বেশি করে পড়ব এবং অসুস্থ হলেও দোয়াটি বেশি বেশি করে পড়ব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।